আসসালামু আলাইকুম, আমি শাকিল ইতালি থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ভাই সার্বিয়া থেকে ইতালি এ নিয়ে একটা ভিডিও তৈরি করেন যে কিভাবে আসলেন। আমি A to Z সব কিছু আপনাদেরকে এই ভিডিওর মধ্যে বলে দিব। ধৈর্য ধরে ভিডিওটা ফুল দেখবেন, কারণ একটু বড় হতে পারে ভিডিওটা। কারণ এত দূর থেকে এত জার্নি এত ইয়ে করে আসছি, অল্প 1 মিনিট 2 মিনিটের মধ্যেই বলা সম্ভব না। তো আশা করি সব কিছু সঠিক যেটা সেটাই জানতে পারবেন। এই জন্য অবশ্যই ভিডিওটি টেনে স্কিপ করে না দেখে ফুল দেখবেন। আর আপনাদের কাছে অনুরোধ করব যে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। তো ভাই আমি একটু ফাঁকার দিকে যাচ্ছি যে যাতে কথা বলতে সুবিধা হয়। সামনে একটা পার্ক আছে, পার্কের দিকে যাওয়ার চেষ্টা করতেছি যাতে ভালো করে কথাগুলো আপনাদেরকে খুলে বলতে পারি। তো ভাই আমি সার্বিয়া থেকে ইতালি এসেছি। সার্বিয়া থেকে ইতালি আসতে আমার মোটামুটি 6 দিনের মতো সময় লেগে গেছে। তো 6 দিনের মতো সময় লাগার কারণ একটাই যে আমার একটু রাস্তায় সমস্যা হয়েছিল। রাস্তায় সমস্যা হওয়ার জন্য আমার 6 দিনের মতো সময় লেগে গেছে। তো আমি সার্বিয়া থেকে ইতালি আসলাম। সার্বিয়া থেকে ইতালি আসার সময় আমার কন্ট্যাক্ট কত ছিল, কত টাকা দিয়ে আসছি এবং কিভাবে কি প্রসেসিংয়ে কত টাকা কাটলাম, কিভাবে আসলাম। এই যে ভাই আমি এখন এসে পার্কে বসলাম যাতে আপনাদেরকে ভালোভাবে বসে থেকে ভালো সঠিক খবরটা দিতে পারি। তো আমার সার্বিয়া থেকে আসছি আমি, আমার কন্ট্যাক্ট ছিল 3,70,000 এবং আমার এজেন্টের সাথে কন্ট্যাক্ট ছিল যে আমাদের হাঁটতে হবে 30 মিনিট থেকে 40 মিনিট এরকমটা হাঁটতে হবে আমাদেরকে বলেছিল। তো এই জন্য আমাদের কন্ট্যাক্ট একটু বেশি ছিল, 3,70,000-এর গেম ছিল। তো 3,70,000-এর আমাদের যে গেম ছিল, আমরা আমাদের ক্যাম্প থেকে, সার্বিয়া ক্যাম্প থেকে, আমাদের কোম্পানি থেকে আমরা বের হই 8জন। তো 8জন বের হয়ে আসে একদিন পরেই আমাদের 3জনকে রাখে এবং 5জনকে নিয়ে আরও অন্যান্য এজেন্সি নিয়ে মোটামুটি 10 জনকে নিয়ে একটা গেম দেয়। তো ওনারা 2 দিন 3 দিনের মধ্যে ওরা সাকসেস হয়, ইতালি পৌঁছে যায়। তো আমাদের পরবর্তী গেমে নিয়ে যাওয়ার কথা ছিল। আমাদের পরবর্তী গেমে আমরা রেডি হয়ে আমরা গাড়িতে উঠলাম। গাড়িতে ওঠার পরে 5 মিনিট গাড়ি চলার পরে আমাদেরকে নেমে দিল গাড়ি থেকে, ব্যাগ এনে দিয়ে গেল, বললো যে তোমাদের টাকা পেমেন্ট হয় নাই, তোমরা এই গেমে না নামো। তখন ভাই আমাদের তো কষ্টের আর মানে দুঃখ করার সীমা নাই যে আমরা টাকা পেমেন্ট করছি সার্বিয়া থাকতে, আমাদের টাকা এখনো পেমেন্ট হলো না, বিষয়টা কি? আর আমাদের 5 জন চলে গেল। তো পরবর্তীতে শুনতে পেলাম যে আমাদের যে এজেন্ট, আমরা যে কন্ট্যাক্ট করছি, ওনারা এভাবে কন্ট্যাক্ট করছে যে আমাদের লোক ইতালিতে পৌঁছে দেওয়ার পরে আমরা টাকা পুরোটা পরিশোধ করব। তো ওনারা হাফ হয়তো টাকা দিয়েছিল, আর আমাদের যে লোকেরা ছিল তারা ইতালি বিকালে পৌঁছে গেছিল, এই জন্য ব্যাংকে তারা মানে লেনদেন করতে পারে নাই। বলছিল যে আমাদের লোক যাক আমরা দিয়ে দিব, কিন্তু ওনারা শোনে নাই। ওনারা চালাকি করে আমাদেরকে কিছু দূর নিয়ে যাওয়ার পরে সেটা বন্ধ মানে এনে ঘুরে দিয়ে যায়। তো এই ছিল মূল কাহিনী। তারপরে আমাদেরকে গেমে আর নেয় না, ওই গেম চলে যায়। চলে যায় দুর্বশত এই গেমটি সাকসেস হতে পারে না। 4 দিন তারা ছিল বর্ডারের সামনে, খুব বৃষ্টি, খুব ঠান্ডার মধ্যে তারা অনেক কষ্ট করে 4 দিনে তারা সাকসেস হতে পারে নাই। তারপরে আবার সেই 10 জনকে, 12 জন ছিল সেই গেমে, 12 জনকে নিয়ে ঘুরে নিয়ে চলে আসলো, সাকসেস হতে পারে নাই। নিয়ে চলে আসার পরে আবার সেই গেমে একদিন রেস্ট করার পরে পরবর্তী সেই গেমে আমাদেরকে তিনজনকে দেয়, তিনজনকে সেই গেমে দেয়। গেমে দেওয়ার পরে আমরা যাই। তো সেই সময়টা বর্ডার অনেকটা হার্ড ছিল, কারণ যে গেমটা তারা ছাড়ছিল সেই গেমের 2 দিন আগেই বর্ডারে, ক্রোয়েশিয়া বর্ডারে একজন বাঙালি মৃত লাশ পাওয়া যায়। তো কি কারণে জানি না, হয়তো অসুস্থ হয় তার কারণে হয়তো মারা গেছে। তো মারা যাওয়ার জন্য মানে বর্ডারটা লাশে পাওয়ার জন্য, বর্ডারে লাশ পাওয়ার জন্য বর্ডারটা আরো কড়া হয়ে যায়, আরো হার্ড হয়ে যায়, তখন ঢুকতে পারে না। তখন কি করলো, আমাদের গেম সাকসেস করার জন্য, ওই গেমটা সাকসেস করার জন্য তখন আমাদেরকে অন্য সাইড দিয়ে নেয়। তখন আমরা রাত 12টার দিকে বের হলাম বসনিয়া ক্যাম্প থেকে। সার্বিয়া থেকে বসনিয়া আসছিলাম, বসনিয়া থেকে সেই ক্যাম্প থেকে আমরা বের হলাম 12টার দিকে। 12টার দিকে বের হয়ে আমরা মোটামুটি 3টার দিকে আমরা ক্রোয়েশিয়া বর্ডারের সামনে চলে আসি। তখন সামনের দিকে আমাদেরকে নিয়ে যায় না, কারণ এখানে মাফিয়ার আক্রমণ থাকতে পারে। বসনিয়া জঙ্গলে অনেকটা মাফিয়া এরিয়া থাকে, সেটা আপনারা জানেন। তো মাফিয়ার আক্রমণ থাকতে পারে, সেজন্য আমাদের সামনে নিয়ে যায় না, পুরাতন একটা বাড়িতে নিয়ে রাখে। সকালে 5টার দিকে ওখান থেকে বের করবে বলেছে। তো তখন আমরা সারা রাত ওখানে জেগে থাকি, পাহারা দেই। আমরা ছিলাম 20 জন।
তো অনেক কষ্ট করার পরে যখন 6টা বাজে তখন আমাদেরকে ওখান থেকে বের করে নিয়ে যায় আমাদের মানে ক্রোয়েশিয়ার বসনিয়া যে নদী আছে নদীটা পার করার জন্য। তো ওখান থেকে আমাদের নদীর কাছে নিয়ে যায়। তারপরে 10টার দিকে আমাদেরকে নদীটা একটা বোট দিয়ে, নৌকা বোট দিয়ে সেখান থেকে আমাদেরকে পার করে, পার করে ক্রোয়েশিয়ার মধ্যে ঢোকায়, ক্রোয়েশিয়ার জঙ্গলে নিয়ে যায়, আমাদেরকে একটু দূরে নিয়ে যায়। ওখানে সবাইকে এক রাত রাখে। ওখানে আমরা সকালে ঢুকলাম, সারাদিন ওখানে বসে থেকে তারপরে সারা রাত ওখানে কাটানোর পরে পরের দিন সকালে 6টা 7টার দিক থেকে আমরা হাঁটা শুরু করলাম। আমাদেরকে বলেছিল যে 2 ঘন্টা হাঁটলেই পেয়ে যাব ক্রোয়েশিয়া রাস্তা। তো আমরা হাঁটা শুরু করলাম, হাঁটতে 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 2 ঘন্টার পথ শেষ হয় না। মোটামুটি 4 ঘন্টা হাঁটার পরে রেস্ট দেওয়ার পরে এখন বলতেছে যে আর আধা ঘন্টা। তো ভাই আধা ঘন্টা বলতে বলতে আরো 3 ঘন্টা হেঁটে ফেল দিলাম, তারপরেও শেষ হয় না। আবার রেস্ট দিলাম, রেস্ট দিয়ে বলতেছে বিকালে আর 1 ঘন্টা আধা ঘন্টা এটা এই রাস্তাটা খুব জোরে হাঁটতে হবে, তাহলেই পেয়ে যাব। আমরা রেস্ট করলাম, রেস্ট টেস্ট করার পরে বিকেলে আবার আধা ঘন্টা সেই রাস্তা হাঁটা শুরু করলাম। হাঁটতে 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 4 ঘন্টা হাঁটার পরে রাস্তা শেষ হয় না। আসলে আমাদেরকে মানে মনোযোগটা ধরে রাখছে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা বলার কারণ যে আমাদেরকে যদি বলে যে একটানা 7 ঘন্টা, 8 ঘন্টা বা 11 ঘন্টা হাঁটতে হবে দিনে, তাহলে আমাদের মনোযোগটা ভেঙে যাবে। আমাদেরকে মনোযোগ ধরার জন্য তারা এভাবে বলেছে। তো সর্বমোট ভাই আমাদের হাঁটতে হয়েছে 11 ঘন্টা। কিন্তু ভাই এখন বলতে পারেন যে 3,70,000 টাকা দিয়ে 11 ঘন্টা হাঁটছেন। কারণ একটাই ভাই, আমাদের যারা আসছে তারা তাদের গেমটা হয়েছে 2.5 থেকে 3 ঘন্টার মধ্যে হাঁটছে তারা। আমাদের যে 8 জন আসছেন তার মধ্যে 5 জন যারা গেছে তারা হাঁটছে 2.5 থেকে 3 ঘন্টা। কিন্তু ওই যে গেমের ঝামেলার জন্য লাশ পাওয়ার জন্য বর্ডারে করা ছিল বর্ডার, ওই সাইডটা ঢোকাতে পারে নাই, এই জন্য আমাদের এতক্ষণ হাঁটতে হয়েছে। মানে কপালটা খারাপ ছিল, নসিবটা খারাপ ছিল জন্য মানে আমাদের হাঁটতে হয়েছে। তো তারপরে আমরা পার হলাম। রাতে 9টার দিকে আমরা ক্রোয়েশিয়ার মেন রোডে উঠলাম। ওঠার পরে আমাদের 2টা গাড়ি ছিল, 10 জন 10 জন করে 20 জন আমাদেরকে নিয়ে যাবে জাগরেব। তো এর জন্য আমাদের 10 জন গাড়িতে উঠাই দিল। আর আমাদের গাড়িতে ছিল 2জন মুরব্বী। দুইজন মুরব্বী বয়স অনেক ছিল, মোটামুটি 50-60-এর মতো বয়স ছিল। তো ওনারা পিছন থেকে আমরা আস্তে আস্তে হারিয়ে গেছিল। ওনাদেরকে 1 ঘন্টা খুঁজে না পাওয়ার জন্য তখন আমাদের গাড়িটা লেট হয়। লেট হয়ে যাওয়াতে যখন 1 ঘন্টা পর পাই, তখন ভাই যদি কেউ গেম দেন তাহলে ডঙ্কারের কথা সবসময় শুনবেন, ডঙ্কারকে টার্গেট করে যে ডঙ্কার কোন দিক দিয়ে যাচ্ছে, কিভাবে যাচ্ছে। কারণ ডঙ্কারের কথা যদি না শুনেন, ডঙ্কারের যদি টার্গেট না করেন, তাহলে ডঙ্কার আপনাকে কিন্তু মারবে ভাই। ওই মুরব্বী মানুষকে যখন, দুই মুরব্বী মানুষকে যখন ল্যাপটাইস আর মারছে, খুব কষ্ট হচ্ছিল ভাই।
এতটাই মারছে ডঙ্কাররা, খুব মারছে, অনেক বয়স, খুব লাত্তাইছে মারছে। কারণ ওনাদের দোষ ছিল যে ওনারা এসে রাস্তার মাঝখানে বসেছিল, বসে থাকা যাবে না ভাই, কারণ এটা জঙ্গল, কখন মাফিয়া আসবে, কখন এসে আপনাকে ধরে ফেল দিবে, কোন আক্রমণে পড়বেন। ওনাদের একটা দায়িত্ব থাকে যে ভালো মতো মানুষকে পৌঁছে দেওয়ার। তো যাই হোক, তখন মুরব্বীরা আসার পরে 1 ঘন্টা পর আমাদের গাড়ি ছাড়ে। 1 ঘন্টা পর গাড়ি ছাড়ার পরে আমরা যখন গাড়িতে উঠি তখন চারজনের সিটে ভাই 10 জন, একটা গাড়িতে চারজনের সিটে 10 জন কিভাবে ঢোকে? অনেক কষ্ট করে এর উপরে ওই, ওর উপরে ওই পেলাপেলি করে ওঠার পরে মানে গেটটা আর লাগে নাই, মোটামুটি গাড়ি টান দিয়ে দিয়েছে 2-3 মিনিট, গেটটা লাগে নাই। আর ওই রাস্তাটা এমন রাস্তা যে ক্রোয়েশিয়ার এমন একটা রাস্তা, সব সময় তিনটা চারটা গাড়ির পরই একটা পুলিশের গাড়ি থাকে, টহলে থাকে। আর মেন রোডে লোক উঠানো খুবই কষ্টকর। তো মেন রোডে উঠাই একটু রাস্তা, একটু দরজা ফাঁকা ছিল, ফাঁকা থাকার কারণে পুলিশ আমাদেরকে টার্গেট করে ফেলে। তো পুলিশ যখন আমাদেরকে টার্গেট করে ফেলে তখন রাস্তার কিছু দূর নিয়ে যায় আমাদেরকে। ড্রাইভার বলে যে গাড়ির সমস্যা হয়েছে, তোমরা নামো। গাড়ির সমস্যা হয়েছে বলে নামে আমাদেরকে জঙ্গলে নামিয়ে দেয়। পরবর্তীতে শুনতে পেলাম যে সমস্যা না, আমাদের পিছনে পুলিশের টার্গেট করছে, এই জন্য আমাদেরকে নামিয়ে দিয়েছে। তো ভাই ওখানে আমরা সারাদিন, সারা রাতটা থেকে গেলাম, সারা দিনটা থেকে গেলাম। এতটাই কষ্ট ছিল ভাই, কষ্টের কথা কাউকে বলে বোঝানো যাবে না। যে আমাদের কাছে যে আমরা গাড়িতে চলে যাব, জাগরেব চলে যাব, এরপরে আমরা স্লোভেনিয়া ঢুকবো, এর উদ্দেশ্য করে আমরা রওনা দিয়েছিলাম। আমাদের কাছে যা ঠান্ডা ছিল, পানি ছিল, সব কিছু আমরা ফালাই দিছি। খাবার কিছু ছিল, কিন্তু পানি না থাকলে খাবার খাবেন কিভাবে ভাই? আমরা সারা রাত কিছু খাই নাই, সারা রাত পানি এক ফোঁটা পাই নাই, সারা দিন চলে গেছে। আবার পরের দিন রাত পর্যন্ত আমাদের এক ফোঁটা পানি ছিল না। আমরা 36 ঘন্টা মোট 9 জন একবারে পানি ছাড়া ছিলাম। এমন দুইজন লোক ছিল আমাদের যে ওরা শুধু কথা বলতে পারে না, গোড়াগড়ি মাটিতে গোড়াগড়ি পারে, আল্লাহ আল্লাহ বলতেছিল, সবাই আল্লাহকে ডাকতেছিল যে মনে হয় যে আর বাঁচবে না, এরকম অবস্থা হয়ে গেছিল। তো দুর্বশত আমাদের এই সমস্যা হয়ে যায়। আসলে গেমে এরকম সমস্যা হয় না, যদি কপাল খারাপ হয়, নসিব যদি আপনি খারাপ হয় তাহলে এরকমটা হয়। তো পরবর্তীতে পরের দিন 11টার সময় আমাদেরকে গাড়িতে উঠাই। গাড়িতে উঠানোর পরে 10-15 মিনিট গাড়ি, আমরা জঙ্গল থেকে যেহেতু উঠছি, হয়তো টার্গেট করছিল আমাদের গাড়িটাকে। 10-15 মিনিট গাড়ি চালানোর পরে পুলিশ আমাদের পিছনে ধাওয়া শুরু করে। সামনেও পুলিশ এবং মাঝখানেও একটা পুলিশের গাড়ি দেখা যায়। পরবর্তীতে আমাদেরকে আর উদ্ধার করতে, মানে সেফভাবে পৌঁছাতে পারতেছিল না। তখন আমাদের পাকিস্তানি দুইটা ড্রাইভার ছিল, পাকিস্তানি দুইটা ড্রাইভার এক জায়গায় গাড়ি দাঁড় করে ওনারা গাড়িটা লক করে দৌড়ে পালিয়ে চলে যায়, আর আমাদেরকে তখন পুলিশে ধরে ফেলে।
তো ভাই তারপরেই আমাদেরকে পুলিশে নিয়ে চলে যায় ক্যাম্পে। ক্যাম্পে নিয়ে যাওয়ার পরে এর ভিডিও একটা দেওয়া আছে, যেহেতু এই জন্য আমি এই কথাটা বললাম না। আর ক্রোয়েশিয়া নিয়ে আবার একটা ভিডিও করব। তো ভাই এই ছিল আপডেট যে আমার 3,70,000 লাগছে গেম দিতে, এবং সময় লাগছে আমার মোটামুটি 6 দিন। গেম সম্ভবত 3 দিন থেকে 3 দিনের মধ্যে হয়ে যায়, কিন্তু আমাদের কপাল খারাপ ছিল জন্য আমাদের বেশি সময় লাগছে। আর যারা গেম দিবেন এই করবেন যে সাহসটা মনের ভিতরে রাখবেন যে আমি পৌঁছাবো, এবং মনের ভিতরে একটা জেদ রাখবেন যে আমি ইতালিতে যাবই, এরকম একটা জেদ থাকতে হবে। আর সাহস নিয়ে, আর গেমের কিন্তু রিস্ক থাকেই, রিস্ক থাকেই ভাই। আমি বলবো যদি আপনি সুবিধা, আপনি যদি দেশে আছেন সে দেশে যদি ভালো বেতন পান, ভালো সুবিধা পান, তাহলে গেম দেওয়ার দরকার নেই ভাই। কারণ গেমে প্রচুর পরিমাণ রিস্ক, আর রিস্ক নিয়েই গেম দিতে হয়। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে আপনি গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আবারও দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে। নতুন কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।